গাজীপুর ছাড়া বাকি তেষট্টিটা জেলায় উমর বয়কট। উমরের কিছু ফ্যান ফলোয়ার, আমরা ঠাকুরগাঁও আসছিলাম, ফান্ড কালেক্ট করতেছি, মানবিক কাজ করতেছি, বাট তারা আমাদের এখানে ডিস্টার্ব করছে, সিনক্রেট করছে। আমরা বাইশ হাজার টাকা তুলতে পারছি, আর একশো টাকা হলেও বেশি তোলা যেত। অ্যান্ড উমর এটা এটার মধ্যে জড়িত, ডিস্টার্ব করো যাতে কাজ না করতে পারে। আমি বলতেছি আগে, বাট উমর যদি এটা নিয়ে কথা না বলে, মাফ যদি না চায় ওর ফ্যান ফলোয়ার, গাজীপুর ছাড়া বাকি তেষট্টিটা জেলায় উমর বয়কট। অ্যান্ড এর পরবর্তীতে উমরের সাথে যদি কিছু হয়, থটস অফ বিলাল দায়ী না, কারণ থটস অফ বিলাল মানবিক কাজ করব, তার ফ্যান ফলোয়ার যদি এইসব কাজে বাধা দেয়, উমরের জন্য বাকি তেষট্টিটা জেলা আমি বন্ধ করে দিতে পারবো। এটা লাস্ট ওয়ার্নিং।
বয়কট আমি ভাই জানি না, আমি বয়কট কি লিখেছি এটাও জানি না। মানে মানুষ তো কারণ জানা উচিত, আমি বয়কট কি লিখেছি এটাও আমি জানি না। আমি এখনো জানি, স্টিল আমি জানি না। আমি জাস্ট আমি জাস্ট ওই জিনিসটা দেখছি যে আমার ফলোয়ার মানে একজন আমার মেলে লিখে বড় করে লিখে পাঠাইছে আমার ফলোয়ার নাকি আহ ই করছে, কে ছিনতাই করছে। এখন ভাই কে ছিনতাই করছে এটা আমার ফলোয়ার হয়ে গেছে গা। কালকে একজন দর্শন করবো, হ্যাঁ আমি দর্শন মামলা খামু, মানে আমার ফলোয়ার হয়ে যাবো গা। বাংলাদেশে যে কোনো অকারেন্স করলে ওমরের ফলোয়ার। এখন ওমরের ফলোয়ার এটা কেমনে বুঝবে? পুটকিতে লেখা ছিল।
আজকাল যে তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
তোমার কি খাইছি লাগে? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে? ভাই মাছ তুলো। এই শের
মারামারি করার কোনো উদ্দেশ্য হলো?